DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে মসজিদের উন্নয়নে মেয়র প্রার্থী শামীমের ১ লক্ষ টাকা সহায়তা প্রদান। মসজিদ মন্দিরে কিংবা সমাজের দুস্থ মানবতার সেবায় একের পর এক দান করে আলোচনার শীর্ষে রয়েছেন জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ছাত্রনেতা শামীম হোসেন মণ্ডল। টাকা থাকলেই সবাই দান করতে পারে না, বললেন মহল্লাবাসীরা। জয়পুরহাটের পাঁচবিবিতে পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের মদিনা জামে মসজিদের উন্নয়নকল্পে আগামী পৌরসভা নির্বাচনে মেয়র পদপ্রার্থী ও জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ছাত্রনেতা শামীম হোসেন মণ্ডল ১ লক্ষ টাকা সহায়তা প্রদান করেন। ৭ই নভেম্বর শুক্রবার দুপুরে জুম্মার নামাজের সময় তিনি পাঁচবিবি পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের মদিনা জামে মসজিদে যান এবং সেখানে তিনি নামাজ পড়েন। পরে মসজিদের দ্বিতল ভবন নির্মাণে তিনি তার ব্যক্তিগত তহবিল থেকে নগদ ১ লক্ষ টাকা অর্থ সহায়তা প্রদান করেন মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ মণ্ডল ও সেক্রেটারি রুবায়াত হুদা চৌধুরী সুজনের হাতে। এ সময় আরও উপস্থিত ছিলেন মিল চাতাল ব্যবসায়ী শরীফুল ইসলাম বাবু, মসজিদ কমিটির উপদেষ্টা প্রভাষক আওরঙ্গজেব আমিন, সদস্য প্রভাষক শামসুল হুদা মণ্ডল দুলাল ও আটাপুর ইউনিয়ন বিএনপি নেতা আসাদুজ্জামান লিটন সহ এলাকার ধর্মপ্রাণ মুসল্লিগণ। শেষে দেশ ও জাতির মঙ্গল কামনা করে বিশেষ দোয়া পরিচালনা করেন মসজিদের খতিব হাফেজ মৌলানা মোহাম্মদ মাহফুজুর রহমান। মেয়র প্রার্থী শামীম হোসেন মণ্ডল বলেন, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। এই ঘর নির্মাণে সহযোগিতা করা আমাদের সবারই নৈতিক দায়িত্ব। তাই আসুন আমরা সবাই কিছু কিছু করে সহযোগিতা করে ইহকাল ও পরকালে ভালো কাজের শরিক হই। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
Medina মসজিদ কমিটি কর্তৃক আমরা শুনলাম মসজিদের দ্বিতীয় তলা সম্প্রসারণের কাজের উদ্যোগ নিয়েছে। আমরা সেই দ্বিতীয় তলার কাজের সাধুবাদ জানাই এবং সবাই সবার অবস্থান থেকে আমরা সহযোগিতা করব। আসলে ধর্মীয় প্রতিষ্ঠানে সকলকেই সহযোগিতা করতে হয়, কম বেশি করে সকলকে এগিয়ে আসতে হবে, তাহলেই সম্ভব এই মসজিদের উন্নয়ন, সমাজের উন্নয়ন। সে ধারাবাহিকতায় আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আজকে আপনাদের মসজিদ কমিটির কাছে ১ লক্ষ টাকা নগদ দিয়ে যাচ্ছি। আপনারা কাজ শুরু করেন, ইনশাআল্লাহ আগামীতে আপনাদের চলমান কাজে আমার সহযোগিতা
সবাই বলে আলহামদুলিল্লাহ ভাই।
এই আশা আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা এখানে শেষ করলাম।
হাততালি কেউ দিল না।
সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।